Welcome to We Spot You. আজকে আমরা আছি এটা আমাদের গল্পের স্পেশাল স্ক্রিনিংয়ে, আর সেখানে আছে তারকার মেলা। কারা কারা এলেন, তারা কি বললেন এই সিনেমা নিয়ে, আর স্পেশাল স্ক্রিনিংয়ে নিয়ে সবাই কতটা এক্সাইটেড সেটা জানতে দেখুন পুরো ভিডিওটি।
আমাদের ছবি এতটা সাকসেসফুল হয়েছে এবং অনেক দিন পরে বাংলা ছবি এই রকম একটা রেজাল্ট করেছে, এই রকম একটা জায়গায় গেছে, এতটা সফলতা পেয়েছে। এটা আমাদের গল্প যে সবার গল্প হয়ে উঠেছে, এটা আমাদের সকলের পাওনা। এবং আমি আশা করছি আরও বেশ কিছুদিন এই ছবিটা চলবে এবং একইভাবে দর্শক ভালোবাসবে। এবং আরেকটা বড় পাওনা হচ্ছে যে একবার দেখছে সে আবার গিয়ে হলে ছবিটা দেখছে, এটাই সব থেকে বড় পাওনা। এবং আমি প্রত্যেককে আন্তরিক ধন্যবাদ জানাই, প্রত্যেক দর্শককে যারা এই ছবিটা দেখছেন এবং যারা এখনো পর্যন্ত দেখেননি তারা অবশ্যই হলে গিয়ে ছবিটা দেখবেন।
আচ্ছা, মানসীদির সিনেমা, মানসীদি আমার অনেক আগে থেকে অনেক প্রিয় অভিনেত্রী। ওনার প্রথম ডিরেকশন এবং সেই সঙ্গে তারিন অভিনয় করেছে, আমার বাংলাদেশের অভিনেত্রী, সে খুব ট্যালেন্টেড অ্যাক্টর। আরও যারা আছেন এই ছবিতে, অপুদা, অপাদি, এদেরও আমি খুবই অভিনয়ের ভক্ত। সব কিছু মিলিয়েই এই ছবিটা দেখার জন্য আসা। এবং আমি দর্শকদেরকেও বলবো যে আপনারা সিনেমা হলে এসে এটা আমাদের গল্প, এই সিনেমাটা দেখুন।
কালকে তো আপনারও ছবির আপনার প্রথম ঝলক,
হ্যাঁ, গতকাল ওই পদাতিকের টিজারটা রিলিজ হয়েছে। হ্যাঁ, এই আর কি।
কেমন ফিডব্যাক পাচ্ছেন একটু?
ভালো ভালো ভালো, খুব ভালো।
মানসীদি আবার কন্টেন্ট জিতে গেল, কি বলবেন?
হ্যাঁ, তা জিতলো এবং দর্শক সেটা প্রমাণ করে দিলেন। জনগণেশের জয় হোক।
যেন এবার ডিরেক্টর মানসীর সাফল্য বাধা,
সেটা তো জানি না, আমি যদি না পারি তাহলে কিসের সাফল্য? একটাই পেরেছি বলে সাফল্য এসেছে, পরেরটা পারতে হবে, সেটা আমার চ্যালেঞ্জ।
নিজের কাছে নিজের চ্যালেঞ্জে কি নতুন গল্প ভাবা হচ্ছে মানসীদি?
আমি না এইটা একটুখানি থিতু হলে আমি এক সপ্তাহের জন্য দিকশূন্যপুরে পালাবো, তারপর যা হবে হবে। আমি এখন কিছু ভাবতে পারছি না, আমি পালাবো, একটু রেস্ট নেবো।
Thank you Manoshi.
Welcome.
আজকে আমি অনেকটা স্বস্তি বোধ করছি, কারণ 26শে এপ্রিল মুভিটা রিলিজ করেছে, সেই সময় মনে হচ্ছিলো পরীক্ষার রেজাল্ট বেরোবে, তো খুব টেনশনে ছিলাম। তো এখন অনেকটা নিজেকে খুব মানে রিল্যাক্স মনে করছি।
তো ডিরেক্টর কি বলছে ফিডব্যাক দেখে?
ডিরেক্টর, প্রডিউসার সবাই খুব ভালোই বলছে এবং এটা আমার প্রথম ছবি, আমি এতটাও আশা করিনি। আমি ভগবানকে অসংখ্য ধন্যবাদ যে আমি যা চেয়েছিলাম তার থেকে অনেক বেশি কিছু পেয়ে গেছি, তাই আমার আর চাওয়ার কিছু নেই।
ভালো লাগে যখন একটা বাংলা ছবি এরমভাবে শুধু সিঙ্গেল স্ক্রিন না, মাল্টিপ্লেক্সে রমরম করে চলছে। কারণ মাল্টিপ্লেক্সে তো খরচা কম নয়। যারা মাল্টিপ্লেক্সে সিনেমা দেখতে আসেন প্রথমেই মুখটা গোমরা হয়ে যায়, অত টাকার শুধু টিকিট নয়, পার্কিং, পপকর্ন, কোল্ড ড্রিঙ্কস, তো এসবের চাপ নিয়েও যে এতদিন ধরে মানুষ দেখছেন বাংলা ছবি, আর সে এমন একটা ছবি যাতে কিন্তু বিশাল কিছু নেই, মানে ভালো কোনো লোকেশানে কিছু হচ্ছে না, এবং এক মাঝবয়সী বুড়ো বুড়ির মধ্যে প্রেম, সেই নিয়ে একটা ছবি। তো এটা অবাক করার ব্যাপার আর কি। যেটা আছে সেটা হচ্ছে ভালো গল্প আছে, ইমোশন আছে, অভিনয় আছে, গান আছে। Will you marry me?
কি?
ম্যাডাম, আমি উত্তম কুমারের ফ্যান, আর হিরোইন
পুরো সুচিত্রা সেন।
মানসীদির তো প্রথম ডাইরেকশন, তো তার সাথে কাজ করে যে ডাইরেক্টর কেমন লাগে?
আলাদা করে কিছু মনে হয়নি, কারণ আমরা বহুদিন ধরে কাজ করছি, এইটুকু ইন্ডাস্ট্রি সবাই সবাইকে চিনি, তো কাজে একসঙ্গে কাজ করাটা ওই একই রকম। আমি ওকে ডিরেক্ট করছি একটা টাইমে, আজকে ও আমাকে ডিরেক্ট করলো একটা ছবি, তো আলাদা করে কিছু মনে হয়নি। আমরা তো একসঙ্গেই আলোচনা টালোচনা করে সব করতাম, কাজেই এটা ভালো লাগছে যে প্রথম ছবিতে মানসী ছক্কা মারলো আর কি।
ভীষণ আনন্দ হচ্ছে আসলে, খুব ভালো লাগার আজকে একটা দিন। কারণ হচ্ছে যে আমার ফার্স্ট এপার বাংলার ছবি মুক্তি পেয়েছে এবং সেটি আজকে নিয়ে third week running, successfully running, I must say that, যে অনেকগুলো হলে এখনও স্টিল now শুনতে পাচ্ছি হাউসফুল চলছে। এটি অনেক আনন্দের, অনেক ভালো লাগার একটা ব্যাপার। কারণ কে বলে যে দর্শক হলে এসে ছবি দেখে না? ভালো ছবি যদি হয়, দর্শকের হৃদয় ছুঁয়ে যাওয়ার মতো যদি গল্প তাদেরকে দেয়া হয়, তারা অবশ্যই হলে এসে ছবি দেখবেন। এবং সেটি প্রমাণ হলো যে ভালো ছবি দর্শক হলে এসে দেখবেনই। তো সেটি ভালো লাগছে অনেক বেশি যে আমাদের অনেক যুদ্ধের পরে কোভিডের মাঝখানে ছবি বন্ধ হয়ে গেছিলো, সো একদম আনসার্টেন ছিল ছবিটি মুক্তি পাবে কিনা। যাই হোক, ছবিটি হলে রিলিজ হয়েছে, দর্শক এসে হলে দেখছেন, আজকে স্পেশাল স্ক্রিনিং হচ্ছে, সব মিলিয়ে আসলে অসম্ভব ভালো লাগা কাজ করছে।
মানসীদির সাথে কাজ করার অভিজ্ঞতা মানে দারুণ। মানুষ হিসাবে এত চমৎকার একজন মানুষ মানসীদি। অভিনেতা হিসাবে বলার বাতুলতা তো আমার নেই মানসীদি সম্বন্ধে, কিন্তু মানসীদি যখন এই ছবিটা বানিয়েছে এবং ছবিটা যেরকম সুখ্যাতি পাচ্ছে, আমি প্রথম দিনই ভেবেছিলাম আসবো, কিন্তু কাজের আটকে পড়েছিলাম তাই আসতে পারিনি। কিন্তু আজকে আমি রেজিস্ট করতে পারিনি আর কি, যে আমি চলে এসেছি ছবিটা দেখতে মানসীদির জন্য। এবং যেইভাবে ছবিটার মানে ভালো ছবি না যেরকমভাবেই হোক মানুষের কাছে পৌঁছে যায়, আমার মনে হয় ভালো ছবি ওয়ার্ড অফ মাউথ পাবলিসিটিটাই বড়। এই ছবিটা ওয়ার্ড অফ মাউথ ওরকম একটা পাবলিসিটি হচ্ছে, তো আমি খুবই এক্সাইটেড এই ছবিটা দেখার জন্য।
কন্টেন্ট জিতে গেছে বলতে মানুষ এটাই প্রুফ করে দিল যে সিনেমাতে না প্রমোশন দরকার হয়, না সিনেমাতে গ্ল্যামার দরকার হয়, না সিনেমাতে সেরকম বাজেট দরকার। যদি মানুষের গল্প, যদি মানুষের ইমোশন যদি একবার ক্লিক করে যায় মনে, তাহলে আমি বলবো মানুষ হাউসফুল কেন, মানুষ 5 সপ্তাহ 10 সপ্তাহ অবধি হাউসফুল দিতে পারে। তো সেই কনফিডেন্সটা এই ছবিটা দিয়েছে, তাই জন্য আমরা খুবই কৃতজ্ঞ, প্রচণ্ড হ্যাপি, প্রচণ্ড এক্সাইটেড, তাই জন্য স্পেশাল স্ক্রিনিং করা হচ্ছে। তো এই আর কি, প্রচুর
পোস্ট রিলিজ আজকে সবাই মিলে একসাথে গ্যাদারিং কি হচ্ছে, আনন্দটাই বেশি, আগে থেকে টেনশনটা বেশি ছিল, আজকে আনন্দটা বেশি।
একদম। হ্যাঁ, আজকে আনন্দ মানে প্রচণ্ড আনন্দ, সবাই অ্যাপ্রিসিয়েট করছে আমাদের ছবিটার, প্রত্যেকজন, প্রত্যেকটা ডিরেক্টর, প্রত্যেকটা প্রডিউসার এসে বলছে যে এই ছবিটা আনএক্সপেক্টেডলি হিট করে গেছে। তো এখনও 3 সপ্তাহ পর যে প্রত্যেকটা দিন মানে হল বাড়ছে, মানে কমছে না কিন্তু, তো সেই জায়গা থেকে সবাই খুবই খুশি। আর বাংলা ইন্ডাস্ট্রি আমার মনে হয় একটা সাপোর্ট পেলে এই ছবিটা দিয়ে, মানে মানসী আন্টির হাত দিয়ে। তো এটাতে মানসী আন্টি খুবই লাকি, আমরাও খুব লাকি, আমরা আরও ভালো কাজ পাবো। এই।
অলরেডি দেখা হয়ে গেছে, এটা আবার দেখতে আসছি এবং আবার যদি মিষ্টু ডাকে আবার আসবো। এত ভালো মন নিয়ে ফিরে গেছি প্রিমিয়ারের দিন, কি বলবো। আর সবে বলছিলাম যে চল আমরা কোনো একটা হলে গিয়ে দেখে আসি, তারপরে এই মানুষের এই আমন্ত্রণ এবং দেখতে আসা, কর্তাও আছে। ভীষণ ভালো ছবি।
দেখো, ভাবা যায় মানুষ যদি প্রথম সিনেমা বানালো এবং সেই সিনেমা দেখার জন্য এত মানুষের ঢল, আজকেও কলকাতার সব নামি মানুষরা রয়েছে, ভালো লাগছে, সেই জন্যই তো এসেছি।
তো তুমি দেখেছো এর আগে না আজকে?
না না, আমি দেখিনি, আজকেই দেখ।
আমি আজকে এই প্রিপারেশন নিয়ে এসেছি, আজকে অসাধারণ একটা কিছু দেখবো। আর মানসী বন্ধু আমাদের, সে একটা কাজ করেছে, তার প্রথম কাজ। আমি নিজেই সুপার এক্সাইটেড, মানে মনে হচ্ছে যে আমি এই ফিল্মটা ডিরেকশন দিয়েছি বা আমি এই ফিল্মের সঙ্গে জড়িত। So very happy, very happy.
কোনোদিনও মানুষের সাথে কাজ করবে, ডিরেক্টর মানুষের সাথে?
নিশ্চয়ই আমাকে যদি কাস্ট করে, কারণ বন্ধু বলেই তো আর নেবে না, আমার মতো চরিত্র আসতে হবে। তারপরে আমি তো মানে তাতে সুপার এক্সাইটেড হবো যে আমি মানসী ডিরেকশনে কাজ করছি। I am very happy, very happy.
সিম্পল গল্প সিম্পল করে বলতে পারা, যেটা হচ্ছে জরুরি, যে বলতে পারার মধ্যে, গল্পটা শোনানোর মধ্যে একটা অনেস্টি থাকার দরকার আছে। সেখানে খুব দেখনদারি হয়ে গেলে তখন মুশকিল হয়ে যায়। তো আমি তো এখন যাবো ছবিটা দেখতে, কিন্তু যা শুনে ফেলেছি তাতে আমি বুঝতেই পারছি আমি মাকে সঙ্গে নিয়ে এসেছি। খুব বেশি ছবি মাকে সঙ্গে নিয়ে আমি আসি না। আমি যা প্রশংসা শুনেছি তাতে আমি বুঝতে পারছি যে মায়ের খুব ভালো লাগবে, ওই জন্য আমি আজকে মাকে সঙ্গে নিয়ে এসেছি। তো বাঙালি দর্শক তো আবার সেই প্রমাণই করলেন যে ছবি ভালো হলে তারা থিয়েটারে আসেন এবং ছবি দেখেন এবং ছবিকে সুপারহিট দর্শক করান। আর কাজে অভিযোগ করার কোনো জায়গা নেই।
এত গর্ব লাগছে। প্রথম কথা ইন্ডিপেন্ডেন্ট ডিরেক্টর, দ্বিতীয় কথা একজন মহিলা ডিরেক্টর, তৃতীয় কথা অভিনেত্রী ডিরেক্টর, অনেক দিন পরে। তো সেই জন্য আমি এখানে এসেছি। আর ছবিটা সম্বন্ধে এত ভালো তো শুনেইছি। So my prayers for her. মানুষ দেখুক, দর্শক সাপোর্ট করুক, এটাই আমি চাই। আমরা সবাই আছি, আপনারাও থাকবেন।
কেমন লাগলো আপনাদের এই ভিডিওটি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আর যদি ভালো লেগে থাকে তাহলে শেয়ার করুন we spot you, আর ভিডিওটা সবার মধ্যে ছড়িয়ে দিন। Thank you so much.